দাদা, এবারে দেখা যাচ্ছে এলাকায় প্রচুর লোকের একটা সমস্যা, যেটা সেটা হচ্ছে ইলেকট্রিক বিল নিয়ে সবার বেশি বিল এসছে।
হ্যাঁ,
আপনাদের কেমন কি পরিস্থিতি?
আমার তো ডবলের থেকে ডবল এসছে।
আচ্ছা,
হ্যাঁ, আমার যে আগের মাসে বিল এসছিলো, আমার দুটো মিটার, একটা মিটারে এসছিলো চোদ্দোশো সামথিং। হ্যাঁ
সেটা কত? ওটা পরে দেখছি।
হ্যাঁ, আর একটা এসছিলো একত্রিশশো কত টাকা, এর মধ্যেই আছে। হ্যাঁ, এবার ওটাকে মানে কি বলবো, চার ডবল হয়ে গেছে।
চার ডবল বিল এসছে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা হচ্ছে।
বাবা, তো কি তারপরে কি করছেন আপনি?
হ্যাঁ, এটা মানে ম্যানেজারের সঙ্গে আলোচনা করা হয়েছে। ম্যানেজার বলছে তুমি যদি না দিতে পারো তিনটার জায়গা পাঁচটা ইনস্টলমেন্ট করো। আমি বললাম তাহলে কী লাভ হলো?
আচ্ছা, বিল কি তারা কমাবে বলেছে, অ্যাডজাস্ট করবে?
না না, বলো, অ্যাডজাস্ট করার কিছুই বলেনি, এটাই বিল।
মানে এটাই বিল তারা বলেছে।
হ্যাঁ,
কি মনে করছেন? এটা তো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস কারেন্ট, যদি বিল না দেন তারা তো লাইন কাটার জন্য চলে আসবে।
লাইন কেটে দেবে। হ্যাঁ, ওইটাই চিন্তার মধ্যে আছি। এখনও ফোন করেছিল ইলেকট্রিক অফিস থেকে, হ্যাঁ, বলছে একবার অফিসে দেখা করতে।
কি চাইছেন?
কী চাইছে এখনও কী জানি, বললো একবার অফিসে এসে যোগাযোগ করবে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বিশ্বাস।
হুম, যাবো। কাকিমা, এবারে কত বিল এসছে?
চব্বিশশো টাকা বিল এসছে।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, এমনি আমার পনেরোশো ষোলোশো, দু হাজার ষোলোশো টাকা বিল আসে তিন মাসে।
এমনি কত বিল আসতো আপনার তিন মাসে?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো টাকা বিল এসছে।
এবারে চব্বিশশো। তারা কি এসছিল মিটার দেখতে?
না না না, মোবাইলে মেসেজ পাঠিয়ে দিয়েছে।
এমনি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মনে করছেন এটা যে ইলেকট্রিক সাপ্লাই তাদের কি একটা গাফিলতি,
আমি এটা তো বলছি যে এত তো বিল তো আসা তো উচিত না। আমি সারাদিন ঘরে থাকি না, একটা বাচ্চা থাকে, বউ থাকে, পাখা চলে, পাখা চলে, আমার কোনো এসি নাই কিছু নেই, শুধু পাখা লাইট চলে, এই তো, আর কিছু চলে না।
এর জন্য এত বিল?
হ্যাঁ, তো বিল এসে এবার হ্যাঁ দেওয়া হয়ে গেছে গিয়া।
এখন কি বিল দিয়েছেন না এখনও দেননি? তো তাদেরকে কি জানিয়েছেন যে আমাদের বেশি বিল এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছি, বললো এটা আপনাকে পরে ম্যানেজ করবো, এই কথা বললো।
পরে ম্যানেজ করে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বললো।
কি মনে হচ্ছে তাদের তো একটা ভুল?
কী বলবো বলেন, অফিসের থেকে বলছে এখন স্যারেরা, এখন আমরা তো আর কিছু বলতে পারছি না স্যার, আমরা দিন আনি দিন লোকের বাড়ি কাজ করে খাই স্যার।
ওদের তো পুরোই ভুল।
কী বল।
আপনার নাম?
আমার নাম শিউলি দাস।
কাকিমা, আপনাদের এবারে কত ইলেকট্রিক বিল এসছে?
হুম। আমাদের প্রথম কথা হচ্ছে মিটার দেখে যায়নি, মিটার তো দেখে যায়নি। আমার কাছে কথা চার হাজার আসুক বা চল্লিশ হাজার আসুক, আমার কাছে কথা হচ্ছে আমি তো চল চার হাজারের জায়গায় চল্লিশ হাজারেরও মিটার পোড়াতে পারি কারেন্ট, তাহলে আমি গভর্নমেন্টকে ফাঁকি দিচ্ছি। তা আমার কাছে প্রশ্ন হচ্ছে তুমি আমার মিটারটা না দেখে গিয়ে তুমি কী করে পাঠাচ্ছ? আমি তো এক বছর আগে তো পোড়াতে পারি তোমার অনেক ইউনিট, আবার এখন আমি সেটা দেখেছি আমার অনেক ইউনিট, আমি তো আস্তে আস্তে সেটাকে কমাতেও পারি। তাহলে আমি কী উপরে বেস করে তোমাকে আমি টাকাটা জমা দেবো?
আমরা একটা মধ্যবিত্ত মানুষ, আমাদের এই টাকাটা জোগাড় করতে প্রচুর কষ্ট, আমি তোমার ঘরে কেন টাকাটা ফেলে রাখবো? হ্যাঁ, তা আমার যা মিটারে উঠেছে তুমি দেখে যাও, তাতে যদি চার হাজারের জায়গায় চল্লিশ হাজার হয় আমি দিতে বাউন্ড।
তারা কি তারা কি মিটার না দেখে বিল পাঠিয়েছে?
তারা মিটার না দেখে বিল পাঠিয়েছে। আরেকটা কথা হচ্ছে, এই যে আমাদের কারেন্ট চলে যায় দুটো আড়াইটা তিনটের সময় কারেন্ট চলে যায়, ঝড় জল বৃষ্টির মধ্যে সঙ্গে সঙ্গে ফোন করার পর যেসব ছেলেগুলি কাজ করছে তারা হচ্ছে কন্ট্রাক্টে কাজ করে, তারা যদি ওই তারের উপরে উঠে ঝড় জলের মধ্যে কাজ করতে পারে, তা তোমরা সাধারণ মানুষ একটা গামবুট পরে তোমরা এসে মিটারটা দেখে যাও। তোমরা জানো যে লিলুয়ার পরিস্থিতি, আমরা বছরে আট মাস জলের মধ্যে ভেসে থাকি, আমাদের রাস্তাঘাট ড্রেন খুব সুন্দর, মানে আমরা যে কী কষ্টেতে আছি আমরা জানি আর ভগবান চন্দ্র জানে।
সেটা
আমাদের দিকে কারো কোনো কারো কিছু নেই। মানে আমি কোনো প্রশাসনকে বলছি না, কোনো পার্টি পলিটিক্সের কথা বলছি না, আমি আমার সাধারণ মানুষ হিসাবে আমি একটা কথা বলছি, আমি কোনো পার্টিকে উল্লেখ করব না। বিগত কয়েক বছর ধরে আমরা যা কষ্টে আছি, ঘরে জল, এটা আমার সেটা তো স্বাভাবিক, রাস্তায় জল থাকলে ঘরে জল হবে। আমার
আচ্ছা, আ- এ- আগে কত বিল আসতো?
আগে তো একটা মোটামুটি একটা বিল আসতো, আমরা একটা সার্চিংয়ের মধ্যে পড়তাম, আমাদের কথা বলছি, সার্চিংয়ের মধ্যে পড়তাম, ঠিক আছে। এবার আমরা ডিভাইড করে নিয়েছি। এবার আমার বিলটা পাঠায়নি, আমার ভাসুরের বিল চার হাজার টাকার ওপরে পাঠিয়েছে।
ওনার কত বিল আসতো এমনি অ্যাভারেজ?
ওনা তো জাস্ট নিউ নিউ ওনার, ওনার এই এই প্রথম, এই মানে প্রথম
মানে আপনার আন্দাজ অনুযায়ী কত আসা উচিত ওনার?
ওনার আসা উচিত হার্ডলি তোমার হাজার হাজার বারোশো।
হাজার বারোশো টাকার মধ্যে, তার জায়গায় চার হাজার টাকা।
হ্যাঁ, না আমি ভাবলাম চল্লিশ হাজারও আসতে পারে, আমি কথার কথা বলছি। তা তুমি মিটারটা দেখে যাও।
কিন্তু মিটার রিডিং কর।
তা ঠিক আছে, আমার আমার যে জুলাইতেই দেখতে হবে, আমি আগস্টে দেখে যাচ্ছি, তারপরে তারপরে দিই।
এলাকায় কি আরও এরকম হয়েছে?
অনেকের হয়েছে, ওই তো শিউলিদিকে ডাক, একটা গরিব মানুষের বাড়ি, ওই তো তো সবার বাড়িতে হয়েছে, ওনার তো আরও বেশি আঠেরো হাজার।
সবার বাড়িতেই হয়েছে। এখন এখন কি চাইছেন?
আমরা চাইছি কি তোমরা মিটারটা দেখে যাও, তোমরা মিটারটা দেখে গিয়ে তারপরে আমাদের বিল পাঠাও, ন্যায্য বিল।
যা ন্যায্য বিল আছে সেটা
তার জায়গায় চার হাজারের টাকা, চার হাজারের জায়গায় যদি চল্লিশ হাজার টাকা হয় তাতে দিতে বাউন্ড আমরা।
তাও ঠিক আছে। আপনার নাম,
আমার নাম দীপা শীল, এটা হচ্ছে অরবিন্দনগর।
এই এ- এলাকার নাম কি?